প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন নিয়ে হাজির হয়েছি আরও একটি ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো দেশি ট্যাংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ট্যাংরা মাছ এটি একটি লাভজনক মাছ। আপনারা জানেন একটা সময় এই মাছগুলো কিন্তু খাল বিল নদী নালায় দেখা যেত, আর এই মাছগুলি লাভজনক এর কারণ হচ্ছে অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলি কিন্তু যে কোনো পুকুরে অথবা জলাশয়ে চাষ করতে পারবেন। আর এই মাছগুলি কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যারা উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে ট্যাংরা মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। দেখেন একটা মাছও কোনো বড় ছোটো নাই। আর যারা রেণু চাষ করতে চান ট্যাংরা মাছের তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণু পোনায় সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। এই যে দেখুন আমি হাতে করে দেখাচ্ছি, এগুলো উন্নত মানের ট্যাংরা মাছ, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত।